10 seconds back to back. Virtual দুনিয়ায় এই কমেন্ট দেখে আপনি হয়তো বিরক্ত, তবে মাঠের খেলায় সেটা যেন উদযাপনের অংশ বানালো পাঁচবারের বিশ্বজয়ী ব্রাজিল। সাউথ কোরিয়ার বিপক্ষে ওদের মাঠেই চলছিল সেকেন্ড হাফের খেলা। স্বাগতিকরা অলরেডি পিছিয়ে পড়েছিল জোড়া গোলে। ওরা কামব্যাক আর করবে কি? রদ্রিগো আর এস্তেভাও পরপর দুবার ওদের জালে বল পাঠিয়ে দিল। ব্যাস, লিড বেড়ে ডাবল, স্কোরলাইন 4-0। ঘড়ির কাঁটায় এই দুই গোলের ব্যবধান মিনিট দুয়েকের মতো হলেও যেন মনে হলো ওই ব্যাক টু ব্যাক 10 সেকেন্ডের মধ্যে ভোজবাজির মতো সেলেসাওরা চড়াও হলো আরও বেশি তাদের অতিথিদের কাছে। গেস্টদের এমন আচরণ পেয়ে খেইহারা কোরিয়ানরা। সিউলের ওয়ার্ল্ড কাপ স্টেডিয়ামের মাঠে এদিন ফার্স্ট হাফেই যদিও সাউথ কোরিয়ানদের কোমর ভেঙে দিয়েছিল ব্রাজিলিয়ানরা। আনচেলত্তির দলটাকে এদিন প্রথম থেকেই মনে হয়েছিল গোল করতে মরিয়া। দারুণ অ্যাটাকিং আর ছন্দময়, নিখুঁত সব চোখ জোড়ানো পাসিং আর সেই সাথে সফল ড্রিবলিং থেকে ট্যাকেল, কি নেই এই ব্রাজিল দলে। তবে দুর্বল প্রতিপক্ষকে পেয়েই ব্যাপারটা ঘটেছে কিনা তা তো বোঝা যাবে আসন্ন বিশ্বকাপেই। ওয়ার্ল্ড কাপের কথা থাক, ম্যাচে ফেরা যাক। যে ম্যাচে মোট 5টা গোল দিয়েছে ব্রাজিল, তার শুরুটা 13 মিনিটে। ব্রুনো গুইমারেসের অ্যাসিস্টে ডান পায়ের শটে বল জালে ফেললেন এস্তেভাও। পরের গোলটা পেতে সেলেসাওদের অপেক্ষা করতে হয়েছে ম্যাচের 41 মিনিট পর্যন্ত। নেইমারের সেই আইকনিক নাম্বার 10 জার্সি পরে নেমেছিলেন রদ্রিগো। কাসেমিরোর বাড়ানো বলে শট নিলেন রিয়াল মাদ্রিদের 24 বছর বয়সী এই উইঙ্গার। বিরতি থেকে ফিরে আরও দুই গোলে পিছিয়ে পড়া সাউথ কোরিয়ার কফিনে শেষ পেরেকটা ঠুকে দেন খোদ ভিনিসিয়াস জুনিয়র। 77 মিনিটে সাউথ কোরিয়ান গোলকিপার হিওন ওজোকে 1-2-1 পজিশনে পেয়ে গেলেন আনচেলত্তির তুরুপের তাস এই রিয়াল অ্যাটাকার। ডিফেন্স লাইনের দুজনকে প্রথমে গোল খাওয়ালেন, তারপর গোল খাওয়ালেন। ম্যাচের বলার মতো ছিল না আর কিছুই। ফুল টাইম স্কোর লাইন 5-0-তে। 60%-এর কাছাকাছি বল পজিশন ধরে রেখে এই জয় নিয়ে ফিরছে ব্রাজিল।
ম্যাচ হারলেও ঘরের মাটিতে সমর্থকদের হৃদয় জিতে নিয়েছে হামজা সমিত ফাহমিদুলরা। ৭৪ মিনিটে পিছিয়ে পড়েও লাল সবুজরা যে কামব্যাক করতে পারে সেটা দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। তাই তো বিমানবন্দরে হামজাকে ঘিরে উন্মাদনা কমেনি এতটুকু। সেলফি আবদার মিটাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয়েছে দেশের ফুটবলের পোস্টার বয়কে। ভিড় থেকে আলাদা করে হামজাকে নিয়ে বিমানবন্দরে প্রবেশ করলেন জাতীয় দলের ম্যানেজার আমির খান। হোমে হংকং চায়নার বিপক্ষে হারলেও এখনও পুরোপুরি শেষ হয়নি বাংলাদেশের এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্ন। কোচের মতো একই সুরে সেই স্বপ্নের কথা শুনিয়ে গেলেন অধিনায়ক জামাল ভুঁইয়া। তবে আক্ষেপ আছে তার কণ্ঠে, সমিত ফাহমিদুল জায়ানদের নিয়ে অ্যাওয়ে ম্যাচে শুরুর একাদশে খেলতে চান বাংলার অধিনায়ক।
আমি যখন না খেলি এটা তো ভুল, এটা আমি বলবো। তো আমি তো আসলে আমি সব ম্যাচ খেলতে চাই। আমরা যখন নামবো আমরা এই ম্যাচটা চেঞ্জ করতে হবে। তো আসলে আমার ইমপ্যাক্ট ভালো ছিল, আমরা চারজন যারা আমরা নামছি ভালো ছিল, বাট অফকোর্স আমরা সব আমরা চারজন স্টার্টিং 11 খেলতে চাই, এটা নো ডাউট।
এর আগে টিম হোটেলে ফুটবলারদের সঙ্গে দেখা করেছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল, দিয়েছেন প্রয়োজনীয় দিক নির্দেশনা। আলাদাভাবে বৈঠক করেছেন কোচিং প্যানেলের সঙ্গে। শুধুমাত্র পারফরমেন্স নয়, দল থেকে এখন ইতিবাচক ফলাফল প্রত্যাশা করে টিম ম্যানেজমেন্ট।
এই টিমের একটা হিস্টোরি আছে, তা আমরা লাস্ট গোল কনসিভ করি। এই ম্যাচের আগে আমরা আলাপ করছি, মানে ফুল ম্যাচ ফোকাস থাকতে হবে। আর আমি প্রেস কনফারেন্সে বলছি দ্যাট আমরা যদি জিততে চাই ও পয়েন্ট নিতে চাই, we have to play 95 minutes, মানে ফুল উইথ ফুল ফোকাস।
আমরা কিছু করে দেখাতে চাই, সে করে দেখাতে গিয়ে আমরা কিন্তু পয়েন্ট হারিয়ে আসতেছি। তো প্রতিটা জিনিসের যেখানে আমরা বলতেছি যে আমরা আজকে এটা শিখলাম ওইটা শিখলাম, তো আমাদের হলো আমরা আর কতদিন শিখবো, আমাদের এখন রেজাল্ট চাই। সেটাই সেই বার্তাই প্লেয়ারদেরকে দেওয়া হচ্ছে যে আমরা এখন রেজাল্ট চাই।
হংকং গিয়ে মাত্র 3টি ট্রেনিং সেশন পাবে বাংলাদেশ। এরই মধ্যে নিজেদের প্রস্তুত করতে হবে লাল সবুজদের। দলে নেই কোনো ইনজুরি সমস্যা।